কট কাজের উপর কিন্তু স্টোনের কাজ করা, এটা কিন্তু কোনো এমব্রয়ডারি কাজ না, কট কাজের উপর কাজ করা।
কট কাজ বলে, রাইট। আচ্ছা, কট কাজের উপরে।
ফুল বডিটা দেখেন,
ওয়াও, এইটার বডি দেখেন মাশাআল্লাহ কি সুন্দর।
আসলে ভিডিও ভাইরাল না হলে না। এই যে দেখেন বডিটা কত সুন্দর,
এই যে দেখেন কন্ট্রাস্টের উপরে এটার বডিটা দেখাই। এই দেখেন
ফুল অল ওভার স্টোন ওয়ার্কের কাজ করা।
ফুল অল ওভার স্টোনের কাজ করা।
আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি
আপনার প্লাজোটা পুরোটাই হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা।
এটা খুব সুন্দর একটা ডিজাইন, হিট ডিজাইন। হ্যাঁ,
এটার বডিটা দেখেন, দেখেন এত গর্জিয়াস ড্রেস, খুব সুন্দর মাস্টার্ড কালার।
অনেক সুন্দর। হ্যাঁ, mustard colour,
Okay, so দেখেন ভিউয়ার্স এটা কত প্রিটি লাগছে মাস্টার্ড কালার, ডিফারেন্ট লাইট কালারের মধ্যে কিন্তু।
একদম
হ্যাঁ, এটা অলিভ।
দুইটা কালারই হবে। হ্যাঁ, এই
এই যে দেখেন, এটা দেখেন
দুইটা কালার, এক থেকে নিয়ে পাঁচ বছর, ছয় থেকে, হ্যাঁ, তারপর এই একটা কালার হবে এটা বাইশ থেকে বত্রিশ, পাঁচ থেকে নিয়ে দশ এগারো বছরের যে সাইজটা, এই
দুইটা কালার। এটা সুন্দর একটা ব্লু কালার দেখেন, লেমন কালার। এটা দেখেন, ওয়াও, এই যে এখানে গ্লাস, এখানে একদম রিয়েল স্টোন কিন্তু দেখেন, খুবই চমৎকার।
কত সুন্দর ফুল বডিটা
আসসালামু আলাইকুম। আজকে আবারও নিয়ে এসেছি গর্জিয়াস পাকিস্তানি রেডি ড্রেস, বাচ্চা বড় সবার জন্য। তো এখানে ছোট বড় সব বয়সের বাচ্চাদের দেয়া যাবে এবং কিছু কিছু ডিজাইন আছে যেগুলো মায়েদেরও ম্যাচিং করে দেয়া যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আছি ফ্যাশন কা ঘরে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই তিন লেভেল তিন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দেখেন এটা হচ্ছে সুন্দর প্লাজো স্টাইলের একটি আপনার হচ্ছে প্যান্ট। দেখেন স্কার্ট প্লাজো যেটাকে বলা হয়, লেহেঙ্গার মতো ঘের থাকছে, এখানে স্টোন করা আছে।
স্কার্ট প্লাজো। হ্যাঁ, এটা লেহেঙ্গার মতো ঘের থাকবে।
আর এটা কিন্তু পুরোটাই কাজ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন বডিটা কত সুন্দর,
এই যে দেখেন কন্ট্রাস্টের উপরে এটার বডিটা দেখাই। এই দেখেন
ফুল অল ওভার স্টোন ওয়ার্কের কাজ করা।
ফুল অল ওভার স্টোনের কাজ করা।
আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আমাদের স্টোনে কিন্তু গ্যারান্টি পাবেন, মানে আগুনে না পড়া পর্যন্ত কালো হবে না স্টোনগুলা।
হুম,
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কত সুন্দর কাজ করা।
ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটা হলো আপনার কন্ট্রাস্টের উপর, এগুলো কিন্তু ঈদ কালেকশন।
ওকে, এগুলো সব রিয়েল স্টোন করা, ঠিক আছে, ঈদ কালেকশন।
হ্যাঁ, আর সাথে পাচ্ছেন একটা এই যে দোপাট্টা।
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা।
আর আর এটা সাইজ হবে বাইশ থেকে বত্রিশ, পাঁচ থেকে নিয়ে আপনি দশ বছরে দেওয়া যাবে।
ওকে, সাইজ হবে বাইশ থেকে বত্রিশ।
আবার আবার এগারো থেকে নিয়ে আপনার পনেরো ষোলো সতেরো বছরও আছে।
আচ্ছা, পাঁচ থেকে নিয়ে দশ বছর, ঠিক আছে।
কালার হবে দুইটা কালারই, সেম গ্রুপের কালার হবে দুইটা।
আচ্ছা, আমরা হচ্ছে সাইজ ওয়াইজ প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিব।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো বাইশ থেকে বত্রিশ,
এই যে দেখেন বাইশ থেকে বত্রিশ। এই যে দেখেন এটা কালার কন্ট্রাস্টটা দেখেন, একদম ডিফারেন্ট লাইট কালারের মধ্যে কিন্তু।
কত সুন্দর কালার,
হ্যাঁ, এটা অলিভ।
দুইটা কালারই হবে। হ্যাঁ, পাশাপাশি রাখলাম, দুইটা কালারই হবে বাইশ থেকে বত্রিশ।
এই যে দেখেন, ঠিক আছে। আচ্ছা, এই দুইটা কালার বাইশ থেকে বত্রিশ সাইজের বাচ্চাদের দিচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ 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 দশ বছর,
আচ্ছা, পাঁচ থেকে নিয়ে দশ বছর, বাইশ থেকে বত্রিশ, ঠিক আছে,
দশ বছর। হ্যাঁ, আবার আমি আরেকটা সাইজ দেখাই, এটা হলো মানে টিন এজ সাইজ, এগারো থেকে নিয়ে পনেরো ষোলো বছর সতেরো বছর হবে।
ঠিক আছে।
এগারো থেকে নিয়ে ষোলো সতেরো বছরের মেয়েদের এগুলো দেয়া যাবে। এই যে দেখেন, ডিজাইনগুলো কিন্তু সেম থাকবে, অনেক অংশে কালারও সেম থাকবে, আবার হচ্ছে আপনার জাস্ট কিছু কিছু সে সাইজে কিন্তু কালার কন্ট্রাস্ট চেঞ্জ হতে পারে।
সেম।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এটার ভিতরে দুইটা কালারই হবে, মানে ছোট থেকে নিয়ে বড় সবার জন্য সেম কালারই হবে, দুইটা কালারই হবে।
আচ্ছা আচ্ছা,
বাইশ থেকে বত্রিশের প্রাইসটা থাকবে হলো আপনার আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা, বাইশ থেকে বত্রিশের প্রাইস থাকবে আটত্রিশশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, প্রাইস থাকবে ত্রিশশো টাকা। আর আপনার মনে করেন চৌত্রিশ থেকে আটত্রিশ, যেটা এগারো থেকে নিয়ে সতেরো বছর, ওইটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
হুম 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 ওকে, চার হাজার পাঁচশো টাকা থাকছে,
কালার হবে দুইটা কালার, অ্যাভেলেবেল সাইজ আছে।
ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্লাজোটা, পুরোটাই হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা।
এটা খুব সুন্দর একটা ডিজাইন, হিট ডিজাইন। হ্যাঁ,
এটার বডিটা দেখেন, দেখেন এত গর্জিয়াস ড্রেস বেবিদের জন্য, জাস্ট অল ওভার দেখেন মাশাআল্লাহ, খুবই কিউট দেখতে,
অনেক সুন্দর, ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ, এগুলি বাচ্চাদের পরালে পরালে একবার রানীর মতো লাগবে।
একদম ভাল লাগবে অনেক, রাইট,
এই যে দেখেন রিয়েল স্টোনের উপর কাজ করা। হ্যাঁ, আর আর বোন এটা কিন্তু এক বছর থেকে শুরু।
ইয়েস। আচ্ছা, এটা এক বছর থেকে শুরু।
হ্যাঁ,
এই যে দেখেন, সুন্দর একটা মাস্টার্ড কালার,
এই
এটা দেখেন
দুইটা কালার, এক থেকে নিয়ে পাঁচ বছর, ছয় থেকে নিয়ে দশ বছর,
দুইটা কালার। এক থেকে নিয়ে পাঁচ বছর, ছয় থেকে নিয়ে দশ বছর, দুইটা গ্রুপে এই ড্রেসটা দেয়া যাবে।
ছয় থেকে নিয়ে দশ বছর। হ্যাঁ, দুই, হ্যাঁ জি জি, এক থেকে যদি পাঁচ বছর নেন, হ্যাঁ এটা প্রাইসটা থাকবে বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা এক থেকে নিয়ে পাঁচ।
ওকে, এক থেকে পাঁচ বছর বত্রিশশো টাকা, ঠিক আছে।
আর ছয় থেকে নিয়ে দশ বছরের প্রাইসটা থাকবে তিন হাজার নয়শো টাকা।
আচ্ছা, তিন হাজার নয়শো টাকা, ঠিক আছে।
জি, দোয়া করবেন খালি।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত চমৎকার
বোন আমি আর একটা কথা বলে দিই, আপনি ক্যামেরা থেকে আপুরা যারা দেখতেছেন একটু লক্ষ্য করবেন, এটা কিন্তু খুব দামি একটা কাজ, কট কাজ।
কট কাজ বলে, রাইট।
কট কাজের উপর কিন্তু স্টোনের কাজ করা, এটা কিন্তু কোনো এমব্রয়ডারি কাজ না, কট কাজের উপর কাজ করা।
আচ্ছা, কট কাজের উপরে, ওয়াও, এইটার বডি দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর।
ফুল বডিটা দেখেন। আসলে ভিডিও ভাইরাল না হলে না হয়ে কোথায় যাবে বলেন?
<laughs> কোথাও পাবেন না ফ্যাশন কা ঘর ছাড়া।
এইসব ড্রেস কোথাও পাবেন না আশা করি। এত সুন্দর বাচ্চাদের কোয়ালিটি সম্পূর্ণ জামা আমাদের কাছে যাই দেখবেন আল্লাহর রহমতে কোয়ালিটি সম্পূর্ণ পাবেন।
জি
একটা বাচ্চারা আপনি দু চার পাঁচ বছর পরালো সেম কালার থাকবে, সেম স্টোন থাকবে, অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন।
জি, রাইট, ঠিক আছে। হুম, এটার সাথে পাচ্ছেন দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা।
এটা এই যে দোপাট্টা, এটা কালার হবে তিনটা কালার
এটার কালার হবে তিনটা।
হবে, ব্লু কালার,
এটা সুন্দর একটা ব্লু কালার দেখেন,
হ্যাঁ, তারপর এই একটা কালার হবে লেমন কালার, তিনটা কালার।
এটা হচ্ছে লেমন কালার।
এটা বাইশ থেকে বত্রিশ, পাঁচ থেকে নিয়ে দশ এগারো বছরের যে সাইজটা, এটা প্রাইসটা থাকবে চার হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে চার হাজার টাকা,
আর বারো থেকে নিয়ে সতেরো আঠারো বছর যে সাইজটা সেম কালারই থাকবে, ওইটার প্রাইসটা থাকবে চার হাজার আটশো টাকা।
ঠিক আছে। সো এটা তিনটা কালার দেখালাম, তাই না?
হ্যাঁ, তিনটা কালার, গ্রুপ হবে দুইটা।
এটা হচ্ছে লেমন, এটা হচ্ছে অফ হোয়াইট, অ্যান্ড এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার।
হ্যাঁ, এরপর কোন কালারটা,
এখানে কিন্তু আরো ডিজাইন আছে। এটা দেখেন কত কিউট, দেখেন এত গর্জিয়াস, এত ছোট একটা ড্রেস দেখেন, দুই হাত হবে আমার। এই যে দেখেন সাইজটা একদম ছোট, হ্যাঁ বিশ বিশ দেখা যাচ্ছে।
এই
এটা দেখেন ওয়াও, এই যে এখানে গ্লাস, এখানে একদম রিয়েল স্টোন কিন্তু দেখেন, খুবই চমৎকার,
কত সুন্দর ফুল বডিটা কাজ করা। হ্যাঁ, হাতাটা দেখেন কতটা কিউট, ফুল হাতা কাজ করা।
ফুল হাতায় কাজ করা, রাইট।
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডে কিন্তু এরকম কাজ করা থাকবে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা।
হ্যাঁ, ওটা সব দিকেই সুন্দর সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন। আর সাথে পাচ্ছেন একটা দোপাট্টা, মামুনিতে পরালে অনেক কিউট লাগবে।
হুম, এই যে দেখেন দোপাট্টার সাইডে কিন্তু এরকম পার করা আছে।
সহকারে ফুল ভিডিওটা দেখবেন।
এই যে দেখেন এটা একদম লাইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে লেমন কালার।
এই একটা হবে লেমন কালার, হ্যাঁ
এটা দেখেন খুব সুন্দর মাস্টার্ড কালার।
হ্যাঁ mustard colour.
Okay, so দেখেন ভিউয়ার্স এটা কত প্রিটি লাগছে মাস্টার্ড কালারটা। এত ছোট, এত পিচ্চিদের জন্য এত গর্জিয়াস ড্রেস কিন্তু নিয়ে এলো ফ্যাশন কা ঘর। ইস্টার্ন মল্লিকায় চলে আসবেন সরাসরি অথবা অনলাইনে পারচেস করতে পারছেন।
আমাদের দোকানে আসলে ইউজ পরিমাণ কালেকশন পাবেন, আমাদের কাছ থেকে চাইলে হোলসেলও নিতে পারবেন।
জি
এটা এক থেকে পাঁচ বছর বাচ্চার সাইজটা, যেটা গ্রুপটা দেখালাম, এটা প্রাইসটা থাকবে তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা, তিন হাজার দুইশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এক থেকে নিয়ে পাঁচ বছর আমাদের কাছে কোয়ালিটি সম্পূর্ণ পাবেন, এক কথায় কোয়ালিটি পাবেন। সাইজ,
এটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, ওইটার মতোই কিন্তু একেবারে বাচ্চাদের মতোই কিন্তু বড়দেরটাও পেয়ে যাচ্ছেন আপনারা, মা মেয়ে ম্যাচিং পেয়ে যাবেন।
হ্যাঁ মা মেয়ে ম্যাচিং, হ্যাঁ
এই যে দেখেন অল ওভার কাজ করা, right,
ফুল অল ওভার কাজ করা, হ্যাঁ front side back side সব দিকে কাজ করা, হাতাটাও কাজ করা।
ফ্রন্ট ব্যাক সব কাজ করা থাকছে।
এটা কিন্তু মা মেয়ে ম্যাচিং ডিজাইন। হ্যাঁ, এটা দেখেন,
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটায় ছিটানো কাজ করা আছে।
হ্যাঁ এটা চল্লিশ
বডি হচ্ছে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
চৌচল্লিশ। হ্যাঁ, এটার ভিতর এই যে দোপাট্টাটা অনেক সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন, বড় দোপাট্টা।
এই যে দেখেন, আচ্ছা এটা হচ্ছে দোপাট্টাটা কাজ করা, সাইডে এরকম পার করা।
হ্যাঁ, কালার আছে এটার ভিতর, এই একটা কালার হবে অলিভ কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু সুন্দর একদম লাইট একটা কালার দেখতে পাচ্ছেন, একদম রিয়েল স্টোনের মধ্যে থাকছে।
হ্যাঁ,
এখানে যা দেখছেন সব হচ্ছে রিয়েল স্টোন।
মা মেয়ে ম্যাচিং ডিজাইন।
এটা দেখেন
তারপরে এই একটা কালার পাচ্ছেন ব্লু কালার।
ব্লু কালার, দেখেন একদম ঝটপট করে অর্ডার করে ফেলবেন ফ্যাশন কা ঘর থেকে।
হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে এই তিনটা কালার, এটা প্রাইসটা থাকবে হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, যেটা মার জন্য।
এটা টোটাল চারটা কটা কালার দেখলাম? তিনটা কালার। হুম হুম ঠিক আছে,
আর মেয়ের জন্য যেটা এক থেকে পাঁচ বছর কিউট বেবিদের জন্য, সেটার প্রাইস হলো তিন হাজার দুইশো টাকা।
ঠিক আছে, ওকে। এটা দেখেন
ফুল অল ওভার দেখেন কতটা সুন্দর কাজ করা, এটা কিন্তু পিটানো কাজ করা।
ফুল অল ওভার কাজ করা, নিচের ডিজাইনটা দেখেন, রাইট,
দেখেন বডিটা ই কতটা সুন্দর। আসলে ক্যামেরায় কি দেখতেছেন জানি না, বাস্তবে এগুলি অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে, বাস্তবে দেখলে অনেক সুন্দর লাগবে।
বডিটা দেখেন, রিয়েল ভিউটা আরো বেশি নাইস। এগুলোর গ্লেজ দেখেন অল ওভার এটার পেয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে।
ব্যাক সাইডটা দেখেন কতটা সুন্দর কাজ করা। হ্যাঁ, পাচ্ছেন একটা দোপাট্টা,
সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টা, সাই এই যে দেখেন নিচে এরকম কাজ করা।
সাইড দোপাট্টা কাজ করা। কালার পাচ্ছেন off white colour,
এটা একটা colour, okay, এরকম স্টোন আছে ভিউয়ার্স দেখেন।
তারপরে যে একটা কালার আছে লেমন কালার।
এটা একটা কালার, লেমন কালার,
কালার হবে তিনটা, আর এটা সাইজ হবে কিন্তু আপনার তিনটা সাইজ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
তিনটা সাইজ হবে, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
আর বয়সের কথা বলতে গেলে দশ থেকে নিয়ে পনেরো ষোলো বছর।
আচ্ছা আচ্ছা, দশ থেকে নিয়ে পনেরো ষোলো বছরের টিনেজ মেয়েদের দেয়া যাবে এটা, ঠিক আছে,
হ্যাঁ, আর আর এটা প্রাইসটা থাকবে চার হাজার পাঁচশো টাকা।
ওকে।
আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ কারণ এগুলো হলো ঈদ কালেকশন, সবার আগে শেষ হয়ে যায়। আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা এই অ্যাড্রেসে চলে আসলে নিতে পারবেন। আর অনলাইনের জন্য নিতে হলে এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের হেল্প টক চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।